আন্টি, আপনাকে আমি খুঁজতেছি সারা বাড়ি, আপনি এখানে কেন? আর ভাইয়া কোথায়? এমন ঘোরেন
দুঃখে চলে গেলি আমি জানি
আপনি, এমন ঘোরেন।
না।
আমার ভাইয়া কই?
এই দাও তোমার ভাইয়া দেই দাও।
তো কইলেন নাই।
আচ্ছা গাইস কন, আমার কি দোষ আছে? তারপরে ও ক্যামেরা ধরে করছে, তাহলে আমার কি দোষ আছে কন? ও আমার কাছে দিয়েছে, আমি কইলাম যে আমি কয়েকটা ভিডিও বানাবো, বুঝছেন? আমার কাছে দিয়েছে চলে গেল। কইলে ফুপু আপনি রাখেন, আপনি তো ফুপু, আপনার একটা দায়িত্ব আছে রাখার, আপনি রাখেন। তাহলে কন এখন এসে খুঁজতেছে, তাহলে পোস্টটা দেবেন মনে করে না একটা। আই দেখেন, তাই এটা হচ্ছে আমার সোনামণি, এটা হচ্ছে এই যে তাকাও তো, এই যে, এই যে কাকু, এই যে কাকু, তাকাচ্ছে না, তাকাবে না, তাকাবে না। হ্যাঁ, এটা গাইস পরিচয় করে দেই, যেহেতু ক্যামেরায় চলে আসছি। এটা হচ্ছে আমার ছোট, আমার চাচাতো ভাইয়ের, চাচাতো ভাই মানে ছোট, আমার ছোট কাকার ছেলে, ছোটটা। ওর হচ্ছে একটা মেয়ে একটা ছেলে। এই যে দেখতে পাচ্ছেন, এইটা, এটা আমার সোনামণি, আমার লক্ষ্মীমণি। খুব পাজি কিন্তু জানেন, মানে আমার রুমে যায় বেশিরভাগ, আমার কাছে থাকে। তো ওক যদি সারাদিনও নিয়ে রাখা যায় ও কিন্তু কান্না করে না, তাই না কও?
হুম।
আমি ভিডিও করবার আমার কোলে ধরা দিছে, এখন তুমি খুঁজতেছ তোমার ভাই কই? হ্যাঁ হ্যাঁ কাকু কি করছে বনু?
তাহলে লেন, এই বিলের মধ্যে তো কেউ নেই, একটা গান শোনান দেখি।
ও মানে আমি এখন এই কোলেলি গান গাবো না,
হ্যাঁ বলেন, সমস্যা কি?
কেন পারবো না নে? ও কোলেলি গান করতে হাত লেগে যাবে নে।
তাহলে তো করছেন।
না পারবো নে। হ্যাঁ, আমার কি মনে করেছো আমি বলতে পারি না?
তো বলেন শুনি। তো বলেন শুনি।
এই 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 যে কাকু শোনো শোনো শোনো, দেখি মালাটা ছিঁড়ে গেল, তোমার আব্বু তিন করে কিনে দেবো নি। এই যে দেখেন গাইস, এখন আমার কাকুকে কোলে নিয়ে আমি বিলটা বেড়াবো আর হচ্ছে গান বলবো। তুমি দেখবা আমি কিন্তু গান গাইতে পারি। ওকে,
ওকে বলেন।
কি গান করবো, কি গান করবো? আচ্ছা একটা স্যাড টাইপের গান করি। হ্যাঁ কাকু, আমি আর আমার কাকু গান করছি কিন্তু।
হুম। হুম, বলেন শুনি।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ক্ষণিকের ভুলে বিরহ নাম দে, ক্ষণিকের ভুলে বিরহ নাম দে, মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ভালোবাসা জাতি মানে না। পুরা এটা লিয়াইছে, এটা কি মাউথ পিস নাকি? আচ্ছা বুঝলাম না, তুমি এটা লিয়ে আসলাম কিসের জন্য তাই কও?
এইটি ভিডিও হবি
গাইজ আপনারা ভাবেন এটা আমার মানে আমার ছোট কাকার ওয়াইফ, মানে আমার ছোট চাচিমা, সেই মজা করে বুঝছে, ওই সাইডে শুশান হয়ে যাচ্ছে।
না, এইটি ভিডিও,
আচ্ছা এটা কি ছিলি কও তো?
পাইপ চুলের
এডি এখন কি কিসের জন্য তুমি নিয়ে আসলা হয়নি কও?
এইটি লিয়ে আইসে যে এটি ভিডিও হবে, ও ধরে ভিডিও হবে, খাড়া হবে, খাড়া হবে,
কাকু তো এখানে দাঁড়াতে তোর পাই তো আটে না।
এখানে খাড়া হবে, খাড়া হবে, এই ধরে খাড়া হবি ও।
হ্যাঁ এই কাকু তুই একটু ধরে খাড়া হতো দেখি। কাকু তুমি ধরো ধরো দেখি দেখি তুমি ধরে পারো, দেই ধরো তো ধরো, হ্যাঁ গাছে ওঠো, খাম্বাই দি ওঠো, পাচ্ছিস না, এটি কোনো কথা হলি।
হ্যাঁ ধর, ভালো হবে।
আমি আর কি বলবো আসলে, যে দেখেন এটা হচ্ছে আমাদের মানে আমাদের ফ্যামিলি, এটা আমার কাকি মানে চাচি, যেটা আমরা বলি যে চাচি বলে ডাকি। এটা হচ্ছে এর দাদি, এর দাদির আমরা যে মানে মা বিটি এটা মনেই হয় না, কারণ আমরা সেই আর কি করে। দেখেন গাইস বিলের মধ্যে এখানে আছি, আর দেখেন বাড়ি কত দূর, আমি ভিডিও করতেছি সোজা চলে আইছি এখানে ভিডিওটা নষ্ট করার জন্য। আমিও কম যাইনি ভিডিও ছাড়িয়ে দেবো গাইস। আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন যে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার কাকুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাই না কাকু? তো সেই পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।